মন কি বাত খুদ শুনিয়ে दूसरों को सुनाइए। আজকের কাহিনীটি হলো খুব সুন্দর একটা কাহিনী, এক কৃষক ও তার স্বপ্নের বাড়ি। একটি কৃষক একটি শহর থেকে অনেক দূরে গ্রাম অঞ্চলে বাস করত। সেখানে ছিল তার পুকুর, পুকুর ভর্তি মাছ, পাহাড় এবং খুব সুন্দর একটা বাড়ি, আশেপাশে বাগান। হ্যাঁ, কিন্তু তার সেই জায়গাটা পছন্দ হতো না। সে চাইতো আমি এ সমস্ত সম্পত্তি বেচে শহরে একটা ভালো জায়গা কিনে সেখানে বসবাস করব। কিন্তু কী করে বেচবে? তা সে বেচার জন্য সে একটা লোককে ডাকলো, অর্থাৎ যে প্রপার্টি বেচা কেনা করে তাকে ডাকলো এবং তাকে বিস্তারিত জানিয়ে দিল যে আমার বাড়িতে এত জায়গা আছে, পুকুরে এত জায়গা আছে, পাহাড়ের ওই অংশটা এত জায়গা আছে, তো সমস্ত জায়গাটাই আমি বেচে দেবো এবং বেচে দিয়ে আমি শহরে একটা সুন্দর একটা বাড়ি বানিয়ে থাকতে চাই। হ্যাঁ, তো ব্রোকার দেখে গেছে বাড়িটি। বাড়িটি দেখে যাওয়ার পরে কিছুদিন পর ব্রোকার কী করেছে, ওই বাড়িটার সম্বন্ধে বিস্তারিত লিখে খবরে কাগজে অ্যাড দিয়ে দিয়েছে। এবার কৃষক মাঝে মাঝেই খবরের কাগজ পড়ে, আর বিশেষ করে যেখানে বাড়ি কেনা বেচা হয় সেই পার্টটা ভালো করে পড়ে। তা ও নানান বাড়ি কেনা বেচা দেখছে, পেপারে পড়ছে। তো পড়তে পড়তে ওর নজর যায় যে স্বপ্নের বাড়ি, সেটা কিনা শহর থেকে, শহরের কোলাহল থেকে একটু দূরে স্বপ্নের বাড়ি, যেখানে পাশে একটা পুকুর আছে, পুকুর ভর্তি মাছ আছে, পাহাড় আছে, বাগান আছে বাড়ির চারিপাশে, এসব দেখছে। এবার দেখতে দেখতে ওর মনে হলো যে এটা তো মনে হয় আমার বাড়ির সম্বন্ধে কথা বলছে। সে বারবার পেপারটা পড়তে থাকলো এবং সে বুঝতে পারলো যে এটা আমার বাড়ির কথা বলছে। সে বুঝতে পেরে মনে মনে ভাবলো, এটা যদি লোকের স্বপ্নের বাড়ি হয়, সেখানে তো আমি নিজে বাস করছি, তাহলে এটা আমি বেচে ভুল করব। তাই ও সিদ্ধান্ত নিল যে আমি বাড়িটি বেচবো না এবং ব্রোকারকে ফোন লাগিয়ে বলল যে আপনি যে পেপারে অ্যাড দিয়েছেন সেটা যেন তুলে নেওয়া হয়। সেই ব্রোকার তুলে নেয় এবং সে ওইখানে বসবাস করতে থাকে, আর সে বাড়ি ঘরদোর বেচতে চাইল না। তো মোরাল অফ the history হলো, আমাদের কাছে বিষয় সম্পত্তি, গাড়ি, বাড়ি, নারী থাকা সত্ত্বেও আমাদের নিজস্ব জিনিসটা ভালো লাগে না, অন্যেরটা ভালো লাগে।
এটা সম্পূর্ণই দৃষ্টিভঙ্গি, তুমি যেভাবে দেখবে ঠিক তেমনই পাবে। তুমি যদি মনে করো যে আমি এটুকুতে ভালো আছি তাহলে ভালো, আর যদি মনে করো যে আমি এটুকু ভালো নেই তাহলে ভালো না। আর ভালোর শেষ নেই, তুমি কখনো ভালো থাকতে পারবে না, কারণ চাহিদার শেষ নেই। এটা ভালো লাগছে আজকে, এটা ভালো কালকে ভালো লাগবে না। তাই দৃষ্টিভঙ্গি ঠিক রাখো, সব ভালো। আমিও ভালো, তুমিও ভালো থাকবে।